তোমরা প্রত্যেকেই জানো আগামীকাল দোসরা মে তারিখে সকাল নটার সময় তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষার রেজাল্ট প্রকাশ হতে চলেছে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। এরপর সকাল নটা পঁয়তাল্লিশের সময় তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারবে বিভিন্ন ওয়েবসাইট মারফত কিংবা এস এম এস বা অ্যাপস মারফত। তো এখন তোমাদের প্রশ্ন, কিভাবে আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে নিজেদের রেজাল্ট ঘরে বসেই চেক করে নিতে পারবো, সে বিষয়েই আজকে আমাদের এই ভিডিও। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করো, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। আর ভিডিওটি দেখবার সময় তোমার ভিডিওর যে কোয়ালিটি সেটা একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে বিষয়টি বুঝতে কিন্তু তোমার সুবিধা হবে। তোমাদের জন্য আমরা গুগল ব্রাউজারের মাধ্যমে রেজাল্ট চেক করব। আমরা যে ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করব W B results dot N I C dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা রেজাল্ট চেক করে নেব। তাহলে দেখে নাও রেজাল্ট চেক করবার প্রসেস। মোবাইল ফোন দিয়ে তোমার নিজের রেজাল্ট চেক করবার জন্য তোমরা তোমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে আসবে। চাইলে তুমি তোমার ফোনের গুগল ব্রাউজার কিংবা ক্রোম ব্রাউজারে চলে যেতে পারো। আমি কিন্তু তোমাদের দেখানোর সুবিধার্থে গুগল ব্রাউজার ব্যবহার করছি। তোমরা গুগল ব্রাউজার কিংবা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবে W B results dot N I C, এটা লিখে সার্চ বারে ট্যাপ করে দেবে। সার্চ বারে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই তোমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হবে। দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, তার নিচেই মাধ্যমিক রেজাল্ট বলে একটি অপশান দেখাচ্ছে। এই অপশানের উপরে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এই পেজের হেডিংয়েই লেখা রয়েছে West Bengal board of secondary education Madhyamik পরীক্ষা রেজাল্ট ইয়ার দু হাজার তেইশ। এই যে ইয়ারটা দু হাজার তেইশ হয়ে রয়েছে, এটা কিন্তু দোসরা মে নটা পঁয়তাল্লিশের সময় তোমরা যখন রেজাল্ট চেক করবে তখন দেখতে পাবে দু হাজার পঁচিশ হয়ে গেছে। এখনও পর্যন্ত এই ওয়েবসাইটটি আপডেটেড হয়নি। যখন আপডেট হয়ে যাবে এখানে দেখবে চেঞ্জ এসে যাবে, দু হাজার পঁচিশ লেখা দেখাবে। তারপর নিচে দেখতে পাচ্ছ এন্টার your roll number, তোমার অ্যাডমিট কার্ডে থাকা রোল নম্বরটা এখানে বসিয়ে দেবে। তারপর নিচে দেখাচ্ছে এন্টার ডেট অফ বার্থ, তোমরা তোমাদের যে জন্মের ডেট অফ বার্থ সেটা এখানে বসিয়ে দেবে ডেট অফ বার্থের জায়গায়। চাইলে তোমরা পাশে থাকা ক্যালেন্ডার আইকনে ক্লিক করে তোমার জন্ম ডেট এবং তোমার জন্মের মাস এবং ইয়ারটাকে সিলেক্ট করে বসিয়ে দিতে পারো। কিভাবে বসাবে নিচে দেখো টাইপ ফরম্যাট দেওয়া আছে, D D M M Y Y ফরম্যাটে কিন্তু তোমরা ডেট অফ বার্থটা বসাবে। অর্থাৎ নিচে দেখো দেওয়া রয়েছে প্রথমে তোমাদের ডেট অর্থাৎ জন্মের ডেট, তারপর তোমাদের জন্মের মাস, তারপর তোমাদের জন্মের সালটাকে বসিয়ে নিচে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে, তোমাদের সামনে যে ক্যাপচার কোডটা শো হবে সেই ক্যাপচার কোডটা এন্টার ক্যাপচার যে বক্সটা রয়েছে সেখানে বসিয়ে দেবে। বসানোর পর তোমাদের কাজ যেটা হবে, সমস্ত কিছু ঠিকঠাকভাবে বসিয়েছ কিনা চেক করে নিয়ে সাবমিট বাটনের উপরে ক্লিক করে দেবে। সাবমিট বাটনে ক্লিক করবার সাথে সাথেই তোমাদের সামনে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট শো হবে। তাহলে কিন্তু তোমরা তোমাদের নিজের রেজাল্ট দেখে নিতে পারবে। তোমাদের জন্য আজকের ভিডিওতে যে রেজাল্ট চেক করবার প্রসেস দেখানো হলো, এই প্রসেস যদি সঠিকভাবে তুমি মেনে রেজাল্ট চেক করো তাহলে কিন্তু তোমার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তুমি দেখতে পেয়ে যাবে। এরপরও যদি তুমি রেজাল্ট চেক করতে না পারো তাহলে তোমাদের সুবিধার্থে আমরা একটি নাম্বার দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই নাম্বারে আগামীকাল নটা পঁয়তাল্লিশের পর থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবে তোমার রোল নাম্বার এবং তোমার ডেট অফ বার্থ লিখে, তাহলে তোমাদের রেজাল্ট চেক করে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। এবং তোমাদেরকে কয়েকটা বিষয় বলে রাখি ভিডিও শেষ করবার পূর্বে, তোমাদের কিন্তু যখন রেজাল্ট চেক করবার ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হতে পারে, যেমন টেকনিক্যাল এরর থাকার কারণে তোমার রেজাল্ট শো নাও হতে পারে, বিভিন্ন কারণে যেহেতু অনেক ছাত্রছাত্রী একই ওয়েবসাইটে প্রবেশ করছে এবং ক্লিক করছে, সেক্ষেত্রে রেজাল্ট পেতে কিন্তু একটু সমস্যা হতে পারবে। তোমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাবে। যদি এরপর তোমার অন্য কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তুমি সেই বিষয়টা নিয়ে তোমার স্কুলের সাথে যোগাযোগ করবে। আর যদি তুমি এই প্রসেস মেনে রেজাল্ট চেক না করতে পারো তাহলে তো বলেই দিলাম আজকের ভিডিওতে থাকা যে নাম্বারটি দেখানো হলো এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে দেবে ঠিক কাল সকাল নটা পঁয়তাল্লিশ থেকে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবারও একটি নতুন ভিডিওতে। তোমাদের প্রত্যেককে জানাই বেস্ট অফ লাক, তোমাদের পরীক্ষার রেজাল্ট খুব ভালো হোক। Thank you so much.